হ্যালো এভরিওয়ান, প্রবাদ আছে, সাঁতার শেখে না কেউ জলে না নামিলে, হাঁটিতে শেখে না কেউ আছাড় না খেলে। ঠিক তেমনিভাবে এই প্ল্যাটফর্মে আপনি যত আপনি কাজ করে যাবেন, যত ব্যর্থ হবেন, তত আপনাকে এগিয়ে যেতে হবে। এই প্ল্যাটফর্মটি এমন একটি প্ল্যাটফর্ম, এখানে আপনি যতবার চেষ্টা করবেন ততবার ভালো করবেন, যতবার আপনি ব্যর্থ হবেন ততবার এগিয়ে যাওয়ার সুযোগ পাবেন, আপনি শিখতে পারবেন। তাই এখানে আপনি আপনার মেধা মনন, আপনার শ্রম দিয়ে চেষ্টা করে যাবেন, তাহলে দেখবেন যে একদিন আপনিও ওই সাঁতার দেওয়ার মতো, হাঁটা শেখার মতো আপনিও এখানে অভিজ্ঞ হয়ে উঠবেন এবং আপনাকে নিয়ে যাবে সেই কাজগুলো অনেক অনেক দূরে সাফল্যের শীর্ষে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।